হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আল্লাহর রহমতে আজকেও ভরপুর কালেকশন, একদম সস্তা দামে। যারা ভালো ভালো ফেন্সি কবুতর, লাহোরি কবুতর, যারা রেসার কবুতর পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকার ভিতরে জোড়া কিনতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাল্লাহ। এমনকি যারা বেচা কিনা করার জন্য, যারা দোকানে কবুতর বিক্রি করার জন্য কবুতর খুঁজতেছেন, তাদের কাছে একটা গুড নিউজ থাকবে। আজকে একদম পাইকারি দামে ইনশাল্লাহ কবুতরগুলো থাকবে। ভাই ফোন নাম্বার, ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? দর্শক আজকে একটা কথা বলতে চাই, যারা একসাথে পাঁচ ছয় জোড়া কবুতর নেবেন অবশ্যই সবসময়ের জন্য তাদের জন্য কবুতর কম দাম থাকবে। কেননা আর যারা বলেন যে ভাই আমার আদনান ভাই বলবেন যে ভাই আমার দোকান আছে আমি বিক্রি করবো, তাদের জন্য কম থাকবে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, ভালো লাগলে কবুতরগুলো নেবেন, কোনো সমস্যা নাই। আপনি নিশ্চিন্তে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পরে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হবে। এমনকি কোনো টাকা মার যাবেন ইনশাল্লাহ শিওর থাকতে পারেন। সো দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি সাত নম্বর কবুতরের খাঁচা দিয়ে কবুতর ভিডিওটা শুরু করতেছি। ভাই বিশ্বাস করেন আদনান ভাইয়ের খামারের সবচেয়ে টপ কোয়ালিটির কবুতর আজকে আমার এটা, আমার তো লাগছে লাগে আমি এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আদনান ভাই আমার কিছু বলে নাই, আমি নিজে শুরু করলাম। সাত নম্বর কবুতরের কাছে পার্সোনালি বিশ্বাস করেন আর না করেন ভাই, আমার কাছে কবুতরটা এতই ভালো লাগতেছে মাশাআল্লাহ। নর মাদি একদম ইয়াং বয়সের, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। আদনান ভাই একটু একটু লাড়া দিয়ে দেন, নরটা একটু ডাক্তার দর্শকদের দেখাই দিবে আমরা, বুঝছেন নি ভাই?
ডিমে আয় দিছে, ডিম পারে। এই যে এইটা না,
হ্যাঁ হ্যাঁ বুঝছি। একটু আমাদের একটু বার করেন, মাদের বার করে সাইডে দেন, দেখেন পট করে কবুতর ডাকাডাকি শুরু করে দেবো। এই যে এই যে ভাই আপনারা খেলা শুরু হয়ে গেছে গা। সাত নম্বর কবুতরের কাঁচা। যদি কোনো ভাইবার দেন নাই ভাই, আপনি তো সবসময় ছোট্ট করে কন আমি জানি, তবু আপনার কাছে রিকোয়েস্ট থাকবো দামটা একটু কমাই কমেন, যখন দেখলে বাইরা পট করে লয়ে যাই ভাই। কত ভাই একদম?
এটা মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো একদম না আর একটু কমাই টমাই দিবেন না একদম?
হুম, একদম এটা ষোলোশো টাকা কি নেই, গাড়ি ভাড়া একশো টাকা, একশো টাকা লাভ।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা না ভাই?
হুম,
ওকে দর্শক সাত নাম্বার কবুতরের কাছে আমি মনে করি আঠারোশো টাকা দিলে নিলে লস হবে না ভাই, কেননা এটা অন্য অন্য ভিডিওতে দেখবেন চার হাজার পাঁচ হাজার দাম দেয়, একদম টপ কোয়ালিটি ভাই। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। দাম মাত্র আঠারোশো টাকা সাত নাম্বার কবুতরের কাছে। তো দর্শক এখানে আছে উনপঞ্চাশ নম্বর কবুতরের কাছে। অনেকে দেখছি আমি আদনান ভাইয়ের ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই আমরা গ্রিজেল কবুতর লাগবে টপ কোয়ালিটির, সো তাদের জন্য আজকে কালেকশন আছে অল্প কিছু মাশাআল্লাহ রেসার কবুতর কিছু ভালো ভালো কালেকশন কিছু থাকবে ভাই। আমি আবারও বলি যারা ভালো কোয়ালিটির রেসার পালতে চান অবশ্যই আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আটশো এক হাজার বারোশো টাকার ভিতরে সর্বোচ্চ আপনারা হাই কোয়ালিটির কবুতরগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এটা উনপঞ্চাশ নম্বর কবুতরের কাছে ভাই। যারা কবুতর চিনেন, যারা কবুতর লালন পালন করেন, যারা কবুতর সেক্টর নিয়ে কাজ করেন, তারা অবশ্যই বুঝতে পারেন যে রেসার কোয়ালিটি গুলো কি মাশাআল্লাহ। এটা কত রাখুন ভাই?
এক হাজার টাকা।
একদম এক হাজার ভাই।
হুম
ওকে দর্শক এটা মাত্র এক হাজার টাকা উনপঞ্চাশ নাম্বার কবুতরের কাছে। আমরা আগে কিছু রেসার কবুতর দেখাবো। এখানে আছে পঁয়ত্রিশ নাম্বার কবুতরের কাছে সুপার মিলি কবুতর। মূলত যারা কবুতরের কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা সুপার মিলি কবুতর চিনেন জানেন, তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। একটু আলগিতে আমরা কবুতর দেখা দেবো ইনশাল্লাহ। পঁয়ত্রিশ নাম্বার কবুতরের কাছে দর্শক যাদের এই পেয়ারটা একান্ত ভালো লাগবে তারা নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করাবে ও মাই গড, খুব সুন্দর, অনেক বড়, একদম লাইট কালারের সুপার বিল্ডার মাশাআল্লাহ।
হুম হুম
কত রাখবেন ভাই? পঁয়ত্রিশ নাম্বার কাছে ভাই একদম এক হাজার ভাই।
এক হাজার টাকা।
ওকে দর্শক, মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। চলে যাবো ইনশাল্লাহ উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে। একজোড়া মাক্সি রেসার দেখা যাচ্ছে ভাই, একটু আলগি দেন। এলো মাক্সি রেসারটা খুব সুন্দর, দেখেন আপনারা, খুব সুন্দর মাশাআল্লাহ। হাইট কোয়ালিটি অনেক কিউট, আল্লাহর রহমতে যারা নেবেন তারাই জিতবেন। আমরা যদি চোখগুলো একটু জুম করে আপনাদের দেখাই দিই আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ। এটা নিলে আপনি ভাই সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাল্লাহ কতটা রাখতে পারবেন?
আটশো টাকা।
আটশো টাকা একদম ভাই।
হুম হুম।
ওকে দর্শক, এটা যদি নেন মাত্র আটশো টাকা। এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর, চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে দুইটাই মাদি।
মাদি দুইটাই মাদি,
এখন তো খুব সুন্দর কবুতর গুলো, একটু আলগি দিয়ে দেন ভাই। দুইটা মাদি কবুতর কত রাখবেন ভাই?
দুইটা মাদি ফিক্সড নয়শো টাকা।
শুধুমাত্র নশো টাকা। চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে বুদাপেস্ট দুইটা মাদি কবুতর নাকি ভাই?
ফিক্সড একসাথে নিলে নয়শো টাকা।
একসাথে নিয়ে কত ভাই? মাত্র নয়শো দিয়ে দিবেন ভাই।
হুম হুম।
ঠিক আছে ভাই। আদন ভাই এখানে আছে একটা গররা কবুতর ভাই, চল্লিশ নম্বর কবুতরের কাছে ভাই, বুঝছেন? এটা খুব সুন্দর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ে নতুন আছে আজকে না ভাই?
হ্যাঁ পুতুল গররা।
এটা এটা কি নতুন আছে ভাই?
হ্যাঁ এটা ছয়শো টাকা।
কত রাখবেন এটা ভাই? একদম ছয়শো টাকা ভাই, না আরো বিশ টাকা কমাই দিবেন
ছয়শো ছয়শো হ্যাঁ বিশ টাকা কমান,
তাহলে পাঁচশো আশি নাকি? মাত্র পাঁচশো আশি টাকা এই জোড়াটা, খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, যারা নেবেন তারা জিতবেন।
আশি টাকা লাভ হলো।
তো এখানে আছে এক জোড়া কবুতর ভাই, একচল্লিশ নম্বর কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হাই প্লেয়ার
হাই ফ্লেয়ার পাঙ্কি কবুতর নাকি? পাঙ্কি ফ্যাট নাকি ভাই? আচ্ছা, পাঙ্কি ফ্যাটের কবুতর একচল্লিশ নম্বর খাঁচা কত বিক্রি করবেন ভাই এটা?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, দিয়ে দিবেন ভাই।
হুম
ওকে, এখানে আছে দর্শক সাতত্রিশ নম্বর কবুতর কাছে মাক্সি রেসার কবুতর, ইয়াং বাট মানে ইয়াং বয়সের কবুতর, এটা একদম কম বয়সের, যারা নেবেন তারা কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন নাকি ভাই? এই মাক্সি রেসারটা যদি কোনো বুঝছি, মাক্সি রেসারটা যদি কোনো ভাই নেয় সাতত্রিশ থাক, সাতত্রিশ নাম্বার কাছে ভাই, সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলবেন যে শিমুল ভাই এত হলে বিক্রি করে দিব
হ্যাঁ একবার ডিম পার আটশো টাকা।
আটশো টাকা। এটা কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করছেন, এটা সিল মারা আছে গায়ে, ওই যে সিল না এটা না রং
হুম কোনটা ওই সাদা
না, ওই যে একটা কালার দেওয়া আছে, সিল মারছে মনে হয়, রেসের কবুতর নাকি কেবো।
হইতে পারে।
আচ্ছা যাই হোক, যা আছে তাই ভাই, সাতত্রিশ নাম্বার কাছে দাম মাত্র আটশো টাকা নাকি ভাই?
আটশো টাকা।
আমরা বুঝি মাগনাম দামে কবুতর নিয়ে যান নাকি ভাই?
হুম
ওকে, এখানে চলে যাবো ইনশাল্লাহ ছত্রিশ নাম্বার কবুতর কাছে। আমরা একটু লাড়া দিয়ে দেবো কবুতর। ভাই এটা কি কবুতর?
এগুলো হলো কালো কালো রেসা।
কালো কি কি এর রেস এটা? কিং কবুতর হয় না দেওয়া যায় মাশাল্লাহ। লাড়া দেন ভাই, একদম কত টাকা এই কবুতরটা ভাই? ছত্রিশ নাম্বার কাছে ভাই, ছত্রিশ নাম্বার কবুতরের কাছে দাম রাসাইজের কবুতর যদি কোনো ভাই ভাই নেন মাত্র কত ভাই?
আটশো টাকা। আটশো টাকা। আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো চলে যাবো একত্রিশ নাম্বার কবুতরের কাছে। এখানে আছে এক জোড়া কবুতর, আহ মাদিরা নটটা মনে অনেক বয়স্ক, অনেক রেস করা কবুতর, দুই হাজার চোদ্দ সালের কবুতর নাকি?
না না এটা রেস রেস করা হতো, রেস করা।
রেস করা। কত টাকা এই জোড়াটা ভাই?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। দেখতে পাচ্ছেন এটার পায়ে রিং দেওয়া আছে। একদম কত ভাই?
আটশো টাকা।
ওকে ভাই, এই যে এক জোড়া বাচ্চা নাকি এটা ভাই?
না এটা রানিং
রানিং। এটা কি রেসের না ডেনিশ ভাই?
রেস
আচ্ছা কত টাকা এই জোড়াটা ভাই?
আটশো
আটশো টাকা। বত্রিশ নাম্বার কবুতর কাছে মাত্র আটশো টাকা নাকি ভাই? একদম না ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। এখানে খুব সুন্দর খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে ভাই। যারা কালার কোয়ালিটি চিনেন কবুতরের তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। সাতাশ নাম্বার কবুতর কাছে চমৎকার কোয়ালিটির কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, চোখ মাকড়া চোখের কবুতর। এটা যদি কোনো ভাই বেড়াদার নেয় আদনান ভাই সব বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম কমে দেখলে ভাই নিয়ে নিয়ে যেতে পারবে ভাই।
আটশো টাকা।
একদম আটশো টাকা fix price, confirm price.
হুম হুম
Okay দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র আটশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কালার কোয়ালিটি, নরমাদি গেট আপ গুলো দেখতে পাচ্ছেন আপনার অস্থির কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া মিলি কবুতর, সুপার মিলি নাকি ভাই এটা?
সুপার মিল
সুপার মিলি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু খুব সুন্দর কবুতর, পায়ে দুটোটা রিং আছে দেখা যাইতেছে। ভাই কত রাখবেন এই পেয়ারটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দুইটা পায়ে দুটো রিং আছে। দর্শক যারা রেসার ভালোবাসেন আপনারা ভাই পাকটা ঠিক করে দেন, অনেকে আবার বলো পাকে সমস্যা, কোনো পাকে সমস্যা নাই, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পাকে সমস্যা নেই। আবার এই যে এটা হলো ক্লাব,
ক্লাবের না দিয়ে দেন না ভাই, বিআরপিএফসি ক্লাবের না।
এই যে বি আর পি
আচ্ছা ওইটাও দিয়ে দেন, ওইটাও দিয়ে দেন ভাই, দিয়েছেন যখন দুটোটাই দেন ভাই, একটু সমনে দেখাই দর্শকরা রে,
হলো অষ্টআশি, চাপ দিলে আয় পড়বো দশ বত্রিশ অষ্টআশি,
ঘুরেন না, ঠিক আছে ওকে। নাম্বার দশ চাইলে আপনি দেখতে পারেন ভাই। কত বেতন এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
হুম
আচ্ছা ভাই চলে যাবো পঁচিশ নাম্বার খাঁচা, এক জোড়া কবুতর আলগি দেন না ভাই খাঁচাটা। এটা আমার ভাই বেড়াদাররা নিলে কত রাখুন ভাই?
এটা নিলে ফিক্সড বারোশো টাকা টেডি।
বারোশো। টেডি, আরে বাপরে টেডি কবুতর এত কম দামে দিয়ে দিলেন ভাই। মুরা নৌকের উপর দাঁড়া রয়েছে, টানাটা দেখছেন ভাই, অস্থির কোয়ালিটির টানা। দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া দর্শক উনিশ নাম্বার কাছে, এটা কি টেডি নাকি ভাই?
হুম হুম
আচ্ছা এই টেডিটা কত ভাই?
এই বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো দিয়ে দিবেন ভাই?
টেডি যে কটা আছে উড়াইব পরে কইব, হ্যাঁ টে দিব, না উঠলে টে ফেরত।
টেয়া দিব নাকি? টেয়া তো রিটার্ন লয়ে যাবো নাকি ভাই? আচ্ছা একদম বারোশো না ভাই?
হুম
আচ্ছা বিশ নাম্বার আছে ভাই এক জোড়া রেসার কবুতর, সাদা নাকি ভাই?
হোয়াইট প্রসেস
হোয়াইট রেসার ভাই, সাদা রেসারটা কত রাখুন ভাই আপনি?
আটশো টাকা।
একদম আটশো টাকা।
হ্যাঁ একটার গাড়ি না,
পায়ে রিং দেওয়া আছে কিন্তু একটার পায়ে ভাই, একটা পায়ে রিং আছে আরেকটা পায়ে কোনো রিং রিং নাই। যদি কোনো ভাই ভাই জানেন একদম কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা না?
হুম
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র আটশো টাকা। এখানে আছে এক জোড়া কবুতর, দুটোটার পায়ে রিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
রেড চেকার
রেড চেকের খুব সুন্দর মাসাল্লাহ জোড়াটা, শুধুমাত্র আটশো টাকা করে দর্শক আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন।
আটশো টাকা।
নর্মাদি আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন আল্লাহর রহমতে। মাত্র আটশো টাকা দর্শক, খুব সুন্দর মাসাল্লাহ জোড়াটা, যাদের একান্ত পছন্দ হয় তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এখানে আছে আরেক জোড়া কবুতর, দুইটা দুই কালার কবুতর দেখতে পাচ্ছেন, একটা সবজি একটা মিলি।
একটা মিলি, সবজিটা মাদি, সবজিটা হচ্ছে চারশো টাকা আলাদা নিলে, মিলিটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জোড়া জোড়া নিলে যদি কেউ কয় যে না আমার দুইটাই লাগবো, তাহলে ছয়শো টাকা ফিক্সড, ফিক্সড হয়।
হ্যাঁ ছয়শো টাকা জোড়াটা। ওকে ভাই এটা কি তাই? এটা আমেরিকান গোল্লা নাকি?
আমেরিকান গোল্লা এটা হলো ছয়শো টাকা,
কত ভাই এটা? সতেরো নাম্বার কবুতর কাছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কত ভাই?
ছয়শো টাকা দোয়া।
আচ্ছা ভাই এখানে আছে ষোলো নম্বর কবুতরের কাছে একজন রেসের একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই। যদি আত্মীয় স্বজনরা ভাই বারাদার নেয় কত রাখুন ভাই?
আটশো।
আটশো টাকা কি একদম ভাই?
হ্যাঁ
ষোলো নম্বর কবুতরের কাছে দাম পড়বে একদম আটশো টাকা। এখানে আছে একদম চমৎকার কোয়ালিটির, একদম বাদশা কোয়ালিটি, আপনারা চাইলে বলতে পারেন এই কবুতরটারে, কেননা এটা সুন্দর একটা রেসার কবুতর, ব্ল্যাক রেসার। পনেরো নম্বর কবুতরের কাছে যে কোনো একজন ভাই বারাদার এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিয়ে মানে লালন পালন করতে পারেন, কেননা এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, হাইটটা দেখেন মাশাআল্লাহ, শেপটা দেখেন। ব্ল্যাক রেসার কবুতর এখন মূলত একদম শর্ট পাওয়া যায় না বলে চলে, যাদের লাগবে তারা নেবেন। চলে যাবো ইনশাআল্লাহ চোদ্দ নম্বর কবুতরের কাছে, ওটার দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার না ভাই?
এক হাজার টাকা।
ওকে। চোদ্দ নম্বর কবুতরের কাছে আছে একজোড়া টেডি নাকি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন। নর হচ্ছে নর হচ্ছে গিয়া ইয়া ডাবল, আর মাদি হচ্ছে টেডি।
আচ্ছা গোল্ডেন। আচ্ছা কত ভাই এটা?
এই বারোশো টাকা।
একদম ভাই।
হুম এটা উড়বো না, টাকা ফেরত।
ওকে দর্শক, এটা নিলে দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা আদনান ভাই, এখানে আছে দশ নম্বর কবুতর কাছে একজোড়া কবুতর ভাই, একটু আলগি দেন না ভাই। এই টেডিটার দাম কত ভাই?
টেডি এডি বারোশো টাকা।
একদম বারোশো। দশ নম্বর কবুতরের কাছে কিন্তু বারোশো দিয়ে দিবেন ভাই।
হুম বারোশো।
আচ্ছা দর্শক, এখানে আছে এগারো নম্বর কবুতরের কাছে একজোড়া লাহোরি কবুতর নাকি ভাই? এটা কত ভাই? সিরাজি, সরি সিরাজি।
সিরাজি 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 এক হাজার টাকা।
কত ভাই সিরাজিটা? একদম এক হাজার।
হুম
এই সিরাজিটা যদি কোনো ভাই নেন, ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ ইয়ে ডাক্তার সুদি মাদি উড়ান।
মাত্র এক হাজার টাকা না?
হুম
আচ্ছা চলে যাবো ইনশাল্লাহ বারো নম্বর কবুতরের কাছে। এখানে আছে এক জোড়া বাগদাদি কবুতর। ভাই বাগদাদির কত ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা গুলো দর্শক এই বাগদাদি পেয়ারটা আপনারা নিতে পারবেন। যাদের লাগবে তারা নেবেন, যারা বা কবুতর ভালোবাসেন, যারা কবুতর লালন পালন করতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আহ ইনশাল্লাহ নিয়ে লালন পালন করতে পারেন। এখানে আছে হলো তেরো নম্বর কবুতরের কাছে এক জোড়া সুপার কিনা সুপার মিলি কবুতর, মাশাল্লাহ অনেক আলগি দেন না ভাই, অনেক সুন্দর আপনি দেখতে পাচ্ছেন।
মিলি
এই জোড়াটা কত রাখুন ভাই?
আটশো টাকা।
আটশো টাকা দিয়ে দিবেন, মাত্র আটশো টাকা।
হুম
ওকে ভাই। এখানে আছে একটা স্ট্রেচার, ব্লু বার স্ট্রেচার ভাই, নয় নাম্বার এটা, নয় নাম্বার কাঁচা,
এটা দেখা যায় মাদি মাদি নর মাদি যেটা হয়েছে দাম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হুম
এই কবুতরে যদি কোনো ভাই নেন দাম মাত্র পাঁচশো টাকা। ভাই এটা পাঁচশো টাকার কবুতর না, যারা ফেন্সি কবুতর কিনা বেচা করেন, যারা বেচেন কিনেন তারা নিয়ে আবার এটা সেল করতে পারে। এটা একটু গোসল করে দিলে ফক ফক হয়ে যাবে আল্লাহর রহমতে। নয় নাম্বার কাঁচা মাত্র পাঁচশো টাকা দাম। এখানে আছে একদম বাংলাদেশের টপ কোয়ালিটির একজোড়া কবুতর ভাই, আলগি দেন না। ছয় নাম্বার কবুতর কাছে দর্শক, বাংলাদেশের বলছি সরি, কেননা আমার তো ভালো লাগছে কবুতরটা, এটার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হলো কি কবুতর ভাই? মিলি, সুপার মিলি কালারটা মাশাআল্লাহ, দুটোটা ভাই রিং আছে।
সুপার মিলি
আপনারা যারা কবুতর কিনবেন তারা রিং গুলো ফলো করবেন, সমস্যা নাই। কত রাখুন ভাই?
এক হাজার টাকা। এক হাজার।
অনলি মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে নেবেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে পাঁচ নম্বর কবুতরের কাছে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা কত ভাই সিরাজিটা?
এটা বারোশো টাকা ফিক্সড।
বারোশো নাকি একদম?
হুম হুম যেটা আমি কইতেছি এটি সবই একদম।
আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র বারোশো, কোনো দামাদামি হবে না, কোনো ভাই মুলামুলি করবেন না, কেননা কবুতরগুলো সেল হয় একদমে।
সর্বনিম্ন প্রাইজে বিক্রি করা হয়, এটা হলো বাংলা কথা। পাঁচ নাম্বার কবুতরের কাছে দাম মাত্র বারোশো টাকা। এখানে আসলে চার নাম্বার কবুতরের কাছে একজোড়া লাল লাহোরি কবুতর, পায়ের ফেদার কোয়ালিটি, কবুতরের গেট আপ মার্শাল আপনি দেখতে পাচ্ছেন। এটা যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার নেন তাদের জন্য একটা রিজনেবল প্রাইস দেখা যাবে। এটা কত হলে সেল করবেন আপনি ভাই?
বারোশো টাকা।
শুধু বারোশো হলে বিক্রি করে দেবেন নাকি ভাই?
হুম হুম হুম
একদম না ভাই? আচ্ছা চলে যাবো ইনশাল্লাহ এক নম্বর কবুতর কাছে। এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর, একদম চমলক্ষ কবুতর মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, যারা নেবেন তারাই জিতবেন। দাম কত ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো হলে কো অ্যালমন্ড ডেনিশ কবুতর নিতে পারেন আপনারা, শখ হলে নিয়ে ইনশাল্লাহ পালতে পারেন। দুই নম্বর কবুতরের কাছে কিছু কবুতর আছে এখানে দেখা যাচ্ছে, সবগুলা মাদি।
মাদি
এটা কি এটা বইরুছে জানেন?
লোটন মাদি,
আচ্ছা এখানে একটা লোটন মাদি আছে, সবজি রেসের মাদি আছে, তারপর অনেকগুলো মাদি আছে। কত করে একটু ভিতরে দেন মাদিটা ভাই?
এই এই লোটন, এই খাকি আর এই যে খয়রে গলা, এটা হচ্ছে তিনশো করে।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা পিস। আচ্ছা চারশো টাকা পিস নাকি?
হ্যাঁ, আর ওই দুটো হচ্ছে চারশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পাইট, কালো পাইটের মাদি, আর এটা হচ্ছে সবজি সবজি মাক্সির মাদি।
আচ্ছা ঠিক আছে ভাই।
নীল না, এই জানি এটা গেছে।
এখানে আছে এক জোড়া ভাই।
এই যে
হ্যাঁ দর্শক এখানে আছে এক জোড়া সিলভার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। সিলভার লাহোরিটা কত ভাই?
বারোশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন সিলভার লাহোরি কবুতর দাম পড়বে একদম বারোশো টাকা।
মুজাডি কত বড় বড়
মোজাগুলো দেখেন মাশাআল্লাহ, ফেদার গুলো দেখেন অনেক সুন্দর কবুতরটা। যাদের ভালো লাগবে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেখবেন নিবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। একটু এই পেয়ারটা ভিডিও লাস্টে একটু দেখাই দিই আমরা। সাত নাম্বার কবুতরের খাঁচা হুম দেখাই দিচ্ছি, দেখেন এটার কোয়ালিটি।
ওইটির বাচ্চা আছে
এর দাম দিচ্ছেন কত? আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা।
ভাই যে দেখবে তে নিবে আমি মনে করি, কারণ এতটা সুন্দর কবুতরটা পার্সোনাল আমার কাছে ভালো লাগছে। এখানে আছে কিন্তু বাচ্চা, এখানে তিন পিস বাচ্চা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
তিন পিস বাচ্চা কেউ যদি একসাথে নেয় দাম করবো না, সাতশো টাকা পড়বো।
হ্যাঁ তিন পিস বাচ্চা মাত্র সাতশো টাকা।
সাতশো, দুইটা মাদি একটা নর আছে।
এই তিন পিস কবুতর দুইটা মাদি একটা নর যদি কোনো ভাই নেন দাম মাত্র সাতশো টাকা। আর যাদের ভালো লাগে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করবেন। এমনকি সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এটা একটা ভিডিওর একটা লাস্ট অফার, স্টুডেন্ট অফার, যাদের ভালো লাগবে তারাই নেবেন। এমনকি যারা পুরোটা ভিডিও না টেনে দেখছেন একজন ভাই ইনশাল্লাহ যে আগে ফোন দিবেন তে ইনশাল্লাহ এই কবুতরটা এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?